pudding বানাতে আমরা কম বেশি সবাই পারি, তবে আজকের পুডিংটা তৈরি করব কোনো রকম ডিম, কাস্টার্ড পাউডার, কর্নফ্লাওয়ার ছাড়া। হাতের কাছে থাকা 2-3টা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন এই মজাদার ভীষণ ক্রিমি পুডিংটা, যেটা খেতে হবে অসম্ভব মজাদার, বাচ্চাদের তো ভীষণ পছন্দের। আর এই প্রচণ্ড গরমে শুধুমাত্র এক টুকরো খেলেই আপনার মন কলিজা দুটোই ঠান্ডা হয়ে যাবে। আশা করি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো চলুন পুডিংটা তৈরি করি। প্রথমেই পুডিং তৈরি করার জন্য লাগবে হাফ কাপ পরিমাণে সাবু। আর পানিটা যখন হালকা আমার গরম হয়ে গেছে তখন কিন্তু আমি সাবুটা দিয়েছি। এরপরে নেড়ে চেড়ে তারপরে বলক তুলে নিতে হবে। যতক্ষণে সাবুটায় বলক না আসবে ততক্ষণ নাড়াচাড়া বন্ধ করা যাবে না। দেখা যায় নাড়াচাড়া বন্ধ করলে গোটা বেঁধে যায়, যেটা পরবর্তীতে আর একদমই ছাড়ানো যায় না। এখন এখানে আমি অ্যাড করছি 2-3 ফোঁটা ফুড কালার, যেটা একদমই অপশনাল, শুধু দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। এখন ভালোভাবে আবারও একটু নেড়েচেড়ে আমি সাবুটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এখন 80% সিদ্ধ হয়ে গেছে। সাবুটাকে নামিয়ে নেব একটা স্ট্রেনারে। আর স্ট্রেনারে নিয়ে সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে এই সাবুটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এই ধোয়ার কাজটা যত ভালোভাবে করবেন, 2-3 বার পানি দিয়ে তারপরে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে রাখলে দেখা যায় পরবর্তীতে আমি যে পুডিংটা তৈরি করব তখন কিন্তু আর এই সাবুতে দলা বেঁধে যাবে না। এখন সাবুটার ভালোভাবে পানি ঝরিয়ে এক পাশে সরিয়ে রাখব। অন্যদিকে একটি ফ্রাই প্যানে দিয়ে দেব হাফ লিটার দুধ। আপনি চাইলে পাউডার দুধ দিয়েও এই ডেজার্টটা তৈরি করতে পারবেন। তার সাথে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এতে এই ডেজার্টটা অনেক বেশি ক্রিমি হবে আর খেতে অনেক বেশি মজার হবে। এখন এই গুঁড়া দুধ লিকুইড দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো গোটা না থাকে। এখন এই পুডিংটাকে আরও বেশি ক্রিমি করার জন্য এখানে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি দিয়েও এই পুডিংটা তৈরি করতে পারবেন, সেক্ষেত্রেও অনেক বেশি ভালো লাগবে। দুধ যখন বলক চলে আসবে তখন এখানে একটি বাটিতে দিয়ে দেব 1 চামচ পরিমাণে আগার আগার পাউডার, আর তার সাথে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণে ঠান্ডা দুধ। এখানে কিন্তু কোনো রকম গরম দুধ অথবা গরম পানি দিয়ে আগার আগার পাউডারটা মিক্স করা যাবে না, সেক্ষেত্রে আগার আগার পাউডারটা কিন্তু দলা বেঁধে যাবে আর পরবর্তীতে কোনো কাজে কিন্তু করা যাবে না এই আগার আগারটা দিয়ে। তো এখন ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এক পাশে আগার আগারটা আমি সরিয়ে রাখবো। এদিকে দুধে আরও 3-4 বার আমি বলক তুলে নেব আরেকটু ঘন করার জন্য।
দুধটা ঘন হয়ে না আসা পর্যন্ত কিন্তু সাবু দেওয়া যাবে না। দেখা যায় সাবু দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধটা অনেক বেশি ঘন হয়ে যাবে, যার জন্য সাবুটা একটু পরবর্তীতে দেব। দুধ যখন হালকা একটু টেনে আসবে তখন। এখন আমি দিয়ে দেব সেই আগে থেকে রান্না করা হাফ কাপ পরিমাণে সাবু। দেখতে পাচ্ছেন আমি সাবুটা ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, যার কারণে কিন্তু একদমই ঝরঝরা আছে, কোনো রকম গোটা বেঁধে যায়নি। এখন এখানে এই সাবু আর দুধ ভালোভাবে আমি মিশিয়ে নেব। এরপরে চুলাটা বন্ধ করে দেব 5 মিনিটের জন্য। যখন দুধটা হালকা একটু ঠান্ডা হয়ে আসবে তখন পরবর্তী কাজটা করব, কারণ এই গরম দুধের সাথে কিন্তু কোনো রকমই আগার আগার পাউডারটা মিক্স করা যাবে না। এখন দেখতে পাচ্ছেন সাবুটা কিন্তু একদমই নিচের দিকে চলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে আগার আগার পাউডারের মিক্সার। তো দিয়ে সাথে সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। আর চুলা কিন্তু এই অবস্থায় এখনও বন্ধ আছে। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি চুলাটা জ্বালিয়ে দেব। এখন চুলাটা জ্বালিয়ে দিয়ে অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে, 5-7 বার বলক চলে আসলেই কিন্তু চুলার সাথে সাথে বন্ধ করে দিতে হবে, কারণ আগার আগার পাউডার মিক্স করার পর কিন্তু বেশিক্ষণ জাল করা যায় না, এটা অনেক বেশি ঘন হয়ে যায়, যার কারণে 2-4 বার বলক আসলেই কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। এখন চুলাটা আমি বন্ধ করে দিব। আর এইদিকে আমি একটি মোল্ড নিয়েছি। মোল্ড বলতে আমি একটি বাটি নিয়েছি। বাটিতে আজকে এই পুডিংটা সেট করব। আপনারা চাইলে কেক মোল্ডেও কিন্তু সেট করতে পারবেন। আর গরম গরমে কিন্তু এই পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিতে হবে বাটির ভিতরে। আপনি যেই মোল্ডেই সেট করবেন ওই মোল্ডে গরম গরম অবস্থায় ঢেলে দিতে হবে। এরপরে আমি অপেক্ষা করছি 1 ঘন্টা। 1 ঘন্টা পরে ফিরে আসব একদম ঠান্ডা হওয়ার পরে। তো এটা কোনো ফ্রিজে রাখার দরকার নেই, এমনিতেই বাইরে রাখলে এটা সেট হয়ে যাবে। তো ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখেন একদমই পুডিংটা সেট হয়ে গেছে। এই পর্যায়ে পুডিংটা মোল্ড আউট করে নেব, তবে একটু সাবধানে কাজটা করতে হবে। মাশাআল্লাহ, আমার পুডিংটা কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। তো আপনি চাইলে কিন্তু এরকম পুডিং তৈরি করে আপনার বাচ্চাকে দিতে পারেন। আর এই পুডিংটা তৈরি করতে একদমই সময় লাগে না, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। অন্য অন্য পুডিংয়ের থেকে এই পুডিংয়ের স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা আর অনেক বেশি ক্রিমি আর অনেক বেশি মজাদার। আশা করি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। দেখা হবে নতুন কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।